পর হয়তো ডিম দিবে, অনেকটা বড় হয়ে গেছে। এটার বয়স তাও তিন। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই video শুরু করছি। আজকের এই ভিডিওটি থাকছে তিতি মুরগির খামার নিয়ে। তো আমার পরীক্ষামূলক তিতি মুরগির ছোট্ট একটা খামার আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন, আমার ছোট্ট পরীক্ষামূলক তিতি মুরগির খামার আপনাদেরকে আমি আমার তিতি মুরগির খামারটা পুরো ঘুরে দেখাবো। এই যে আমার এই খামারের মধ্যে তিতি মুরগি আছে, এই ছোট্ট এই ঘরের মধ্যে এই যেভাবে আমি খুব অল্প খরচে এই ঘরটা তৈরি করেছি। এই যে দেখুন, নেট দিয়ে ঘের দিয়েছি যেন সুন্দরভাবে আলো বাতাস এর মধ্যে প্রবেশ করে। এই যে এর মধ্যে তিতি মুরগি থাকে। এটা আমার যেহেতু পরীক্ষামূলক একটা প্রজেক্ট, আর প্রত্যেকটা দিন আমি কি খাবার দিই, এই যে নারিশ কোম্পানির ফিট আছে, এই ফিটগুলো আমি খেতে দিব। তো আমি কতটুকু খাবার দেই প্রত্যেক দিনই দুবার করে। ঠিক এই যে ছোট একটা আপনার গ্লাস আছে, এই গ্লাসের আপনার তিন ভাগের এক ভাগ নারিশ কোম্পানির ফিড দিই দিনে দুইবার। এই যে ফিডটুকু দেখুন, এভাবে ফিড খাইতে দিই এবং তাদেরকে রাখি। এই যে এর মধ্যে রাখা আছে, আমি এখন খেতে দিব এদেরকে। এই যে আমার তিতি মুগরি, তিতি মুগরিকে আমি খেতে দেব। পানির পট এটা। এই যে আমার পাঁচ পিস তিতি মুগরি, এই পাঁচ পিস তিতি মুগরি আমি হাট থেকে কিনে নিয়ে আনছি। এই তিতি মুরগিগুলো আমি হাট থেকে নিয়ে আসছি। প্রত্যেক পিস আমার তিতি মুরগি দুইশো টাকা পিস নিয়েছে। এই তিতি মুরগিগুলো আমি এই আবদ্ধভাবে রেখে দিয়েছি, কারণ এই মুরগিটা কিন্তু উড়েও যায়। যখন আমি কিনে নেই আরও ছোটো ছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে। আমার এই তিতি মুরগিগুলো কেনার পর থেকে আমি এই তিতি মুরগি আবদ্ধ করে রেখে দিয়েছি এবং শুধু নারিশ কোম্পানির যে ফিডগুলো আছে, এই যে বড় ফিড, এই ফিডগুলো খাওয়াই, দিনে দুইবার খাইতে দিই। তো এর মধ্যে এরা থাকে প্রতিনিয়ত। আর এই যে ঘরটা দেখুন, এই যে চারিদিকে নেট দেওয়া এবং বাঁশের বাতা দিয়ে এই যে ফ্লোরে আমি এই যে আপনার নেট দেওয়া আছে, যে ফ্লোরে চারদিকে নেট দেওয়া আছে। তো এভাবে আপনারা ছোট করে খামার করতে পারেন, মাংস এবং ডিমের চাহিদা পূরণ করতে পারেন আপনারা। তো তিতি মুরগির খামার করার আমার ইচ্ছা আছে। আপনারা জানেন যে বৃহত্তম আকারে, মানে বড় আকারে একটা খামার করার আগে আমি পরীক্ষামূলকভাবে খামার পরিচালনা করি। আর এই যে পানির পট, এটাতে পানি দিয়ে থুয়ে রাখি, প্রত্যেকদিন নতুন পরিষ্কার পানি দিই। আমার তিতি মুরগি দেখেন, আর কিছুদিন পর হয়তো ডিম দিবে, অনেকটা বড় হয়ে গেছে। এটার বয়স তাও কিনে আনছি আমি যখন হাট থেকে, তারপর থেকে এর বয়স হয়েছে তাও বিশ দিন। আর এর আগের বয়স কতদিন ছিল আমি জানি না, এটা ছোট কেনা ছিল, দুশো টাকা পিস কেনা ছিল। এই পাঁচ পিস মুরগির দাম নিয়েছিল এক হাজার টাকা। এই দেখুন অনেকটা বড় হয়ে গেছে। আমি ডিমের জন্য এই মুরগিগুলো রেখে দিয়েছি, কারণ এই মুরগিগুলো পরীক্ষামূলক প্রজেক্ট। যদি এই তিতি মুরগি একটা লাভজনক খামার হয়ে থাকে, মানে লাভজনক একটা ব্যবসা যদি হয় আমার এটা, তাহলে এটা আমি বড় আকারে করব। আর আপনারা এইভাবে ছোট করে প্রথম আগে খামারটা করবেন, ছোট করে খামার করে তারপর আপনারা এটাকে বড় আকারে করবেন। এভাবে দুবার খাবার দিই, দুবারে খাবারে সারাদিন চলে যায়। নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী যদি খাবার না দেন, যদি বেশি দেন বা একবারে কম দেন, সেই সময় আপনারা আপনার এই মুরগিটা বাড়বে না। এই তিতি মুরগিটা অনেকে বাণিজ্যিকভাবে এই মুরগির খামার পরিচালনা করে আসছে। তো ভাই আমি করার আগে, বড় আকারে করার আগে আমি ছোট করে আগে করে দেখি যে এটার লাভ কেমন এবং লস কেমন। এটা সম্পর্কে বাস্তব একটা অভিজ্ঞতার দরকার হয়। এই বাস্তব অভিজ্ঞতার জন্যেই আমি এই তিতি মুরগির ছোট একটা খামার তৈরি করেছি আবদ্ধ অবস্থায়। তো খামার করার সময় আপনি অবশ্যই যে মাথায় রাখবেন যে যেখানে রাখবেন বাসস্থানের ব্যবস্থা যেন ভালো থাকে। বাসস্থান যদি আপনার নর্মাল হয়, মানে সিকিউরিটি যদি না থাকে, সেক্ষেত্রে খামারটা করা আপনার উচিত হবে না, কারণ এগুলো যেন হিংস্র জীব জানোয়ার যেন এর ক্ষতি না করতে পারে। এই যে মুরগিটা দেখছেন, এই মুরগিটা একদম ছোট ছিল ভাই, অনেকটা ছোট ছিল। এই বিশ দিনের মধ্যে দেখুন প্রায় পরিপূর্ণ হয়ে গেছে। কিছুদিন পর হয়তো ডিম দেওয়া শুরু করবে। এর মধ্যে চারটা আছে মহিলা আর একটা আছে পুরুষ। তো সম্ভবত পুরুষ মহিলার এখনো বোঝা যাচ্ছে না। তো আমি যখন হাট থেকে কিনি সেই সময় আমি বলে নিয়ে আসছি যে একটা পুরুষ দিবেন আর চারটা মহিলা দিবেন, সেভাবে আমি নিয়ে আসছি। তো এভাবে অনেক জায়গায় বাণিজ্যিকভাবে এই তিতি মুরগির খামার করে, প্রথমে মানে বড় আকারে খামার করে লস খায়। তো আমি প্রথমে আগে ছোট করে করি, যে ছোট করে পাঁচ পিস দিয়ে শুরু করেছি ভাই। এটার আয় ব্যয় লাভ লস বাস্তব অভিজ্ঞতা নিয়ে তারপরে আমি এই খামারটা বড় আকারে করব। আপনারা যারা আমার এই চ্যানেলের নতুন সদস্য, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি এপিসোডে।